প্রিয় দর্শক, সুপ্রভাত। সকালের শুরুতেই দেশ বিদেশের 10টি তাজা খবর নিয়ে চলে এসেছি আমি মারুফা খাতুন। দেখে নিন শুরুতেই শিরোনাম। পিতৃপক্ষে হিজাব পরে উদ্বোধন, ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে। জমা জলে মৃত্যু মিছিলের জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করে আর কি বললেন শুভেন্দু। মাস্টারমাইন্ড সহ 10 জনের গ্রেপ্তারে বীরভূম, মুর্শিদাবাদ জুড়ে চলল পুলিশের তল্লাশি অভিযান। রণক্ষেত্র বারাসাত আদালত চত্বর, আইনজীবীদের হাতে রক্তাক্ত পুলিশ। ব্যাংক গ্রাহক সেবা কেন্দ্রে ডাকাতির চেষ্টা নস্যাৎ, দুই দুষ্কৃতী গ্রেপ্তার। নিকাশি ব্যবস্থার বেহাল দশা ও বিদ্যুৎ পৃষ্ঠে মৃত্যু নিয়ে রাজ্য সরকারকে নিশানা বিরোধী দলনেতার। ভাসছে কলকাতা, মরছে মানুষ, প্রাণ গেল 7 জনের। কোথায় হেলদোল রাজ্যের? নিত্য নতুন খবরের আপডেট পেতে সঙ্গে থাকুন। আসছি বিস্তারিত খবরে। পিতৃপক্ষে হিজাব পরে উদ্বোধন, ফল ভোগ করতে হচ্ছে কলকাতার মানুষকে। জমা জলে মৃত্যু মিছিলের জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করে আর কি বললেন শুভেন্দু। ভারী বর্ষণে বিপর্যস্ত কলকাতা, জলের নিচে শহরের অধিকাংশই রাস্তাঘাট। নিকাশি ব্যবস্থা নিয়ে আগে থেকেই অভিযোগ ছিল। এদিকে জমা জলের মধ্যে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে একাধিক জনের। এবার তৃণমূল সুপ্রিমোকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। বললেন এদিন শুভেন্দু বললেন, শ্রীভূমি হাতিবাগান টালা প্রত্যয় এই মুহূর্তে ক্যামেরা পাঠান, থই থই করছে জলে। সর্বশক্তিমান মা দুর্গা পাপ মেনে নেননি। মাস্টারমাইন্ড সহ 10 জনের গ্রেপ্তারি। বীরভূম মুর্শিদাবাদ জুড়ে চলল পুলিশের তল্লাশি অভিযান।
বোলেরো গাড়ি এই গুডস ভেহিকলকে ওভারটেক করলো, তারপরে আটকালো। আর এই যে গুডস ভেহিকল ছিল তার মধ্যে তিনজন, একটা ড্রাইভার আর দুটো কন্ডাক্টর ছিল, এদেরকে জোর করে নামালো। এই বোলেরো গাড়িতে 6 আসামি ছিল। এই 6টার মধ্যে দুজনের কাছে আর্মসও ছিল। এদেরকে জোর করে নামানোর পরে এই 6টা টিম মধ্যে দুজন এই গুডস ভেহিকল যেটা ছিল ওটার উপরে চেপে গেল। তারপরে ওটাকে নিয়ে কুলি ফিরলো, কুলি থেকে আবার সুতির দিকে নিয়ে চলে গেল। বাকি এই 6টা টিম মধ্যে চারজন যারা ছিল ও এই গুডস ভেহিকলের বসে একটা ড্রাইভার এবং দুটো কন্ডাক্টরকে ওই ওখানে স্পটেই গামছা দিয়ে এদেরকে বেঁধে দিল, নিজের বোলেরো গাড়িতে চাপিয়ে দিল। তারপরে বিছুরের কাছে একটা মাঠ আছে, ওখানে প্রায় 1 ঘন্টা 2 ঘন্টা এদেরকে হস্টেজ করে রেখে দিল। ওখানে ড্রপ করে নিজের বোলেরো গাড়িতে উঠে এরা ওখান থেকে চলে গেল। কোনোভাবে এই যে আমাদের 3 ভিকটিমস ছিল, এরা নিজেকে ওখান থেকে রেস্কিউ করে গামছা ছেড়ে নিজের ড্রাইভারকে, গাড়ির মালিককে ইনফর্ম করলো। ওরা তারপরে থানা এসে একটা কমপ্লেন্ট দিল। এই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা পড়বা থানাতে একটা ডেকয়েটি এবং আর্মস কেস রেজিস্টার করি আন্ডার সেকশন 310 সাবক্লজ 2, 312 BNS এবং 25, 27 আর্মস অ্যাক্ট। এই কেস স্টার্ট করার পরে আমাদের বড়বা থানাতে ইনভেস্টিগেশন শুরু করা হলো, যার মধ্যে অনেক টেকনিক্যাল অ্যানালিসিস, যার জন্য আমরা আমাদের হেডকোয়ার্টারের এসওজি টিমের সহযোগিতা পেয়েছিলাম। আমরা দু টিম মিলে টেকনিক্যাল অ্যানালিসিস এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে খতিয়ে ফাইনালি আমরা 31 তারিখ আগস্ট মাসের তিনজনকে অ্যারেস্ট করলাম। এই যে ছটা টিম ছিল, তার মধ্যে rest of the three others arrest হয়েছিল 12 September 2025। এই ছয়জনকে অ্যারেস্ট করার পরে আমরা সেই দিন জানতে পারলাম যে এদের যে হেড আছে, টিমের হেড, যার নাম মহিদুল আলম @কাজল, এই যে লিডার আছে, এই বেসিক্যালি এটাকে কোঅর্ডিনেট করেছিল। তারপরে আমরা জানতে পারলাম যে এই ছটার বাইরে আর চারজনের একটা টিম ছিল, যারা সুতির দিকে যাওয়ার সময় চাঁদের মোড় টোল প্লাজার কিছু 500 মিটার আগে এই চারজনের টিম আসলো আর গুডস ভেহিকলকে ফরওয়ার্ড করে নিয়ে গেল। আর ফাইনালি এই গুডস ভেহিকলকে এরা ডালখোলা, রায়গঞ্জ, ইসলামপুর পিডি ওখানে এক জায়গাতে, গোপন জায়গাতে রেখেছিল। এই ইনফরমেশন ওয়ার্ক করার পরে।
রণক্ষেত্র বারাসাত আদালত চত্বর, আইনজীবীদের হাতে রক্তাক্ত পুলিশ। রণক্ষেত্র আদালত চত্বর, অভিযোগ আইনজীবীদের হাতে রক্তাক্ত হলেন এক পুলিশ কর্মী। মঙ্গলবার বিকালে বারাসাত জেলা আদালতে এমনই অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো, যার সাক্ষী থাকলো ব্যস্ত কোর্টের মাঠ। ঘটনার সূত্রপাত সোমবার সন্ধ্যায়। বারাসাত আদালতের আইনজীবী দুলাল সরকার পরিবারের সঙ্গে একটি চার চাকা গাড়িতে করে টাকি রোড ধরে দত্তপুকুরের দিকে যাচ্ছিলেন। অভিযোগ, কাজীপাড়া পেরিয়ে তাদের গাড়ি বামনগাছি সংলগ্ন একটি পেট্রোল পাম্পে তেল ভরতে দাঁড়িয়েছিলেন। সেই সময় কয়েকজনের সঙ্গে বচসা হয়। আইনজীবী সহ আত্মীয়দের উপর হামলা চালানো হয় বলে অভিযোগ। আক্রান্তরা চিকিৎসার জন্য বারাসাত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। দত্তপুকুর থানার আইনজীবীদের পক্ষ থেকে অভিযোগও দায়ের হয়। তদন্তে নেমে তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতদের বারাসাত আদালতে পেশ করা হয়েছিল। পুলিশের আবেদনের ভিত্তিতে ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের নির্দেশও দেন বিচারক। অভিযোগ, বিকালের পর ধৃতদের প্রিয়জন ভ্যানে তোলার সময় আইনজীবীদের একটি অংশ তাদের উপর চড়াও হন। ঘটনায় উত্তেজনা ছড়ায়। বারাসাত থানার এএসআই সুপ্রিয় ভদ্র পরিস্থিতি সামাল দিতে গিয়েছিলেন। আইনজীবীদের একাংশের ক্ষোভ গিয়ে পড়ে তাঁর উপর। ভিড় চড়াও হলে রক্তাক্ত হন তিনি। ভাসছে কলকাতা, মরছে মানুষ, প্রাণ গেল 7 জনের। কোথায় হেলদোল রাজ্যের? টানা 5 ঘন্টার বৃষ্টিতে রীতিমতো জলের তলায় চলে গিয়েছে শহর কলকাতা। উত্তর কলকাতা থেকে শুরু করে দক্ষিণ কলকাতা বিস্তীর্ণ এলাকা জলমগ্ন। সামনেই পুজো, তার আগে এই ধরনের বিপর্যয় কলকাতার মানুষের মন খারাপ করে দিয়েছে। শুধু তাই নয়, রাস্তাঘাটে বের হতে এখন মানুষ ভয় পাচ্ছেন। কারণ একটাই যে পুজোর মধ্যে বিভিন্ন বিদ্যুতের কাজ হয়, সেক্ষেত্রে জমা জলের মধ্যে যদি কোথাও বিদ্যুতের তার পড়ে থাকে এবং তার ফলে যদি কোনো বিপর্যয় হয় তাহলে কি হবে? প্রশ্ন উঠছে প্রশাসনের ভূমিকা থেকে শুরু করে বিদ্যুৎ কর্মীদের ভূমিকা নিয়ে। আর তার মধ্যে এখনো পর্যন্ত পাওয়া খবর।